আসসালামু আলাইকুম। ঊনপঞ্চাশতম BCS স্পেশাল রসায়ন প্রিলিমিনারির প্রস্তুতিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি কাজী এমদাদ। এই প্লেলিস্টের আজকেই সম্ভবত শেষ ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা সবগুলো টপিক কভার করে ফেলেছি। এটা ক্রোমাটোগ্রাফি নিয়ে কথা বলছি। তো আপনাদের কিছু প্রশ্নের উত্তর এখনও বাকি আছে, সেগুলো আমি আরেকবার দিতে চাই, যেগুলো আমি হয়তো ব্যক্তিগতভাবে অনেককে বলেছি, বাট আমি যা বলতে চাচ্ছি সার্বজনীনভাবে সবাইকে। প্রথমত একটা প্রশ্ন সবাই শুরুর দিকে করতেন, সেটা হচ্ছে আমি কোন রাইটারের বই ফলো করছি, কোন রাইটারের বই থেকে লিখছি। এ ব্যাপারে যদি বলতে চাই, সেটা হচ্ছে যে আমি কোনো রাইটারের বই ফলো করছি না। আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে বাংলাদেশে যে বইগুলো আছে সেগুলোর গতানুগতিক ধারার বাইরে থেকে যে নতুন করে কিছু লেখার, এবং সেটা নিয়ে কাজ করা হয়ে উঠছিল না। তারপর যখন জানতে পারি যে এবারের বিসিএসটা হচ্ছে একটু ডিফারেন্ট এমসিকিউ স্টাইলে, যেটার সম্পর্কে আগে থেকে কোনো বই বা কোনো আইডিয়া নেই কারো, তখন ভাবলাম যে এবার একটা চ্যালেঞ্জ গ্রহণ করা যায়, এবং সেই চ্যালেঞ্জটাই নিলাম। চোদ্দো দিনে চোদ্দোশো এমসিকিউ, এবং চোদ্দো দিনে চোদ্দোশো এমসিকিউ এর প্ল্যান নিয়ে আসলে কাজ শুরু করা। সেখান থেকে আমি প্রথম দিকে শুধু এমসিকিউগুলো দিচ্ছিলাম, পরবর্তীতে দেখলাম যে শুধু এমসিকিউ দিলে হয় না, এর সাথে কিছু শর্ট নোট দেওয়া দরকার হয়। তো আমি শর্ট নোটগুলো আসলে কোথা থেকে দিয়েছি সেটা যদি জিজ্ঞেস করেন, সেটার উত্তর হচ্ছে যে শর্ট নোটগুলো আসলে চিট শিটের আদলে তৈরি করা। চিট শিট কী জিনিস? চিট শিট হচ্ছে বাইরের দেশে বিভিন্ন জায়গাতে যখন পরীক্ষা হয়, পরীক্ষায় স্টুডেন্টদের কিছু চিট শিট বা নকল নিয়ে যাওয়ার অনুমতি থাকে। সেই নকলগুলো কিছু এমন কিছু ইনফরমেশন থাকে যেগুলো মুখস্থ করার ব্যাপার, কিন্তু মুখস্থ করাটা যেহেতু জরুরি না, এই জন্য সেখানে সেটা অ্যালাউড। অ্যান্ড ওটার জন্য আসলে আলাদা মার্কসও দেওয়া হয় কোথাও কোথাও, যে কে কেমন ভালো চিট শিট নিয়ে আসছে সেটার অনুযায়ী ভালো মার্কস দেওয়া দেওয়া থাকে আউট অফ টেন বা আউট অফ টোয়েন্টি। তো আমি আসলে এই এগুলো চিট শিটের আদলে তৈরি করেছি, যদিও এটার ব্যাপারে সাবজেক্টিভ নলেজ থাকা জরুরি। এটার ব্যাপারে যদি ভালো হতো আমি সময় হাতে নিয়ে প্রতিটি টপিকের উপরে একটা করে একটা দুইটা করে ভিডিও দিতে পারতাম, তাহলে হয়তো বা আপনাদের এই চিট শিটগুলো আরও সহজ মনে হতো দেখে। আমি চেষ্টা করবো এর পরবর্তীতে এরকম কিছু করার। তো বাংলাদেশে আসলে প্রশ্নগুলো কেমন হয়? প্রশ্নগুলো সাধারণত মুখস্থ বিদ্যার জ্ঞান অনুযায়ী হয়, যেটা আসলে খুব বেশি উচিত বলে আমি মনে করি না। তবে আমাদের দেশে যেহেতু যারা প্রশ্ন করছেন তারা আসলে এইভাবে মুখস্থ করেই বড় হয়েছেন এবং তারা আসলে প্রশ্নগুলো এরকমই করতে পারেন, এটা অস্বাভাবিক কিছু না। তো যে ব্যাপারগুলো মুখস্থ রাখার সেগুলো আপনারা চেষ্টা করবেন মুখস্থ করে যাওয়ার, যেন পরীক্ষায় সহজেই মার্কস পেতে পারেন।
তবে অদূর ভবিষ্যতে এই মুখস্থ করার ব্যাপারগুলো প্রয়োজন পড়বে না, কারণ এখন যেহেতু আমাদের গুগল বা অন্যান্য এআইগুলো আছে যেখান থেকে আমরা সহজেই ইনফরমেশনগুলো নিতে পারি। তো সেই ক্ষেত্রে আসলে মুখস্থ করার এইগুলো দরকার না। আর কেমিক একজন কেমিস্ট হতে গেলে যে ইনফরমেশনগুলো লাগে সেই ইনফরমেশনগুলো হচ্ছে সবই অ্যানালিটিক্যাল এবং অ্যাপ্লিকেবল। তো সেই ক্ষেত্রে আসলে এই থিওরিটিক্যাল অনেক বেশি কিছু আসলে আমাদের প্রয়োজন পড়ে না রেগুলার কেমিস্টের লাইফে। আমরা বেশিরভাগই হচ্ছে প্র্যাকটিক্যাল ব্যাপারগুলোকেই কাজে লাগিয়ে থাকি। এরপরে যেই ব্যাপারটা নিয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা ক্রোমাটোগ্রাফি রিলেটেড না, আপনারা চাইলে এই ব্যাপারটা স্কিপ করে যেতে পারেন। তবুও বলে রাখছি যে আমার উদ্দেশ্য আরেকটু বড়। আমি শুধুমাত্র একটা বই লেখা আমার উদ্দেশ্য না, বা কিছু বই লেখা আমার উদ্দেশ্য না। আমার উদ্দেশ্য বাংলাদেশের কেমিস্টদের জন্য কিছু একটা করা। এবং বাংলাদেশে অনেক কেমিস্ট আছেন যারা দেখা যায় যে সুযোগের অভাবে তার পর্যাপ্ত স্থান যেটা সেখানে যেতে পারছেন না। তারা হয়তো বা অন্য কোনো প্রফেশনটাকে পরবর্তীতে বেছে নিচ্ছেন ক্যারিয়ার হিসেবে। তবে একজন কেমিস্টের যে স্বপ্ন থাকে, তারা কোনো মানসম্পন্ন ল্যাবে থাকবেন, অথবা অনেকেরই প্রফেশন শিক্ষকতা বেছে নেওয়া, সেটাও খারাপ না। তো আমার প্ল্যানিং হচ্ছে বাংলাদেশে অনেক বড় একটা কেমিস্টদের অ্যালুমনাইয়ের মতো কিছু একটা করা, যেখানে আসলে কেমিস্টদের মধ্যেও একটা ভালো বন্ডিং থাকবে, তারা একে অপরকে হেল্প করবে এবং বাংলাদেশে যত ইন্ডাস্ট্রিগুলো আছে সব ইন্ডাস্ট্রিতেই তো কেমিস্ট্রি লাগে, কেমিস্ট লাগে। আর এর পাশাপাশি বাংলাদেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতেও রসায়ন শিক্ষকের প্রয়োজন হয় স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলোতে। আর টিউশনিতেও অনেক ডিমান্ড আছে। আমরা চেষ্টা করব যে এই ব্যাপারগুলোকে একটা কমিউনিটির মধ্যে নিয়ে আসার, যেন আমরা সহজেই সবাইকে ভ্যাকেন্সি দিতে পারি। এবং বাইরের দেশের বাংলাদেশে অনেক স্বনামধন্য কেমিস্ট আছেন যারা বিভিন্ন দেশে উচ্চ পর্যায়ে কর্মরত আছেন, আমার তাদের সাথেও নিয়মিত যোগাযোগ হয়, আমি তাদের সাথেও আলোচনা করছি, তাদের থেকেও পরামর্শ নিচ্ছি। এরকম একটা কমিউনিটি ক্রিয়েট করার জন্য কি কি করা লাগে সেই ব্যাপারগুলো গ্রহণ করছি। আপনাদের মধ্যে আমার বেশ কয়েকজনের সাথে কথা হয়েছে যারা এই ব্যাপারটায় আমার সাথে ভলান্টিয়ার হিসেবে, অ্যাডমিন হিসেবে কাজ করতে আগ্রহী। আমি তাদের সাথেও যোগাযোগ করব। বেশ কয়েকজন আমাকে সিভি জমা দিয়েছেন, আমি দেখছি। আরও যদি কেউ আগ্রহী থাকেন আমাকে জানাবেন, যাদের গুগল শিট, তারপরে স্লাইড এবং গুগল ফর্ম এই ব্যাপারগুলোতে ভালো আইডিয়া আছে, নলেজ আছে, তারা যদি নেটওয়ার্কিং বিভিন্ন কোম্পানিতে ইমেল করে করে নেটওয়ার্কিং বিল্ড আপ করার ব্যাপারে যাদের ভালো অভিজ্ঞতা আছে, তারা চাইলে যোগাযোগ করতে পারেন।
আমরা সবাই মিলে একটা ভালো কিছু করতে পারবো ইনশাআল্লাহ। আর BCS এর ব্যাপারে যদি বলি, BCS এ মাত্র ত্রিশটা সিট, আমাদের এখানে হাজার হাজার কেমিস্ট অলরেডি অ্যাপ্লাই করে ফেলেছেন। এই কম্পিটিশনে যে আমাদের জিততেই হবে এমন কিছু না, তবে সামনে আমাদের NTRCA আছে, আরও অনেক রসায়ন রসায়নবিদ হিসেবে অনেক ভ্যাকেন্সি আছে যেখানে হয়তো আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। শুধুমাত্র সরকারি না, বেসরকারিগুলোতেও ট্রাই করবেন। আর বাংলাদেশে যত, বাংলাদেশে ছাড়া বাংলাদেশের বাইরেও অনেক কেমিস্টের চাহিদা আছে, চেষ্টা করবেন বিভিন্ন দেশের যে এগুলো আছে, জব সাইটগুলো আছে, সেখানে অ্যাপ্লাই করার। বিভিন্ন জায়গাতে ভালো মানের জব সাইটগুলোতে অ্যাপ্লাই করলে অনেক ভালো কিছু পাওয়া যায়। কেমিস্টদের মধ্যে একটা কমিউনিটি থাকলে আরেকটা পজিটিভ ব্যাপার যেটা হবে সেটা হচ্ছে যে কেমিস্টরা একজন আরেকজনকে হেল্প করতে পারবে। কেউ যদি কোনো ভ্যাকেন্সি ছেড়ে ভালো কোনো ভ্যাকেন্সি পায়, তার যে শূন্য পদটা তৈরি হবে সেই জন্য সে আমাদের এখানে ইনফর্ম করতে পারবে এবং আমরা সেখান থেকে নতুন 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 ভ্যাকেন্সি পাবো আমাদের কেমিস্টদের জন্য। তো যাই হোক, এই ব্যাপার নিয়ে আমরা পরবর্তীতে আরও আলোচনায় আসবো, আপনাদের সাথে আরও ডিসকাশন করব। আপাতত দশ তারিখের পরীক্ষাটার দিকে আমরা ফোকাস দিই এবং আজকের টপিকটা নিয়ে যে কথা বলছিলাম, ক্রোমাটোগ্রাফি। ক্রোমাটোগ্রাফির প্রথমে আমি একটা মূলনীতি এবং সাধারণ শর্তাবলী দিয়ে একটা টেবিল দিয়েছি, যেখানে আছে ক্রোমাটোগ্রাফি, আরএফ মান, বন্টন গুণাঙ্ক কে এবং ধারণকাল, এদের মূলনীতি এবং এমসিকিউতে কী কী বিষয়ে ফোকাস করতে হবে। দ্বিতীয়ত প্রধান ক্রোমাটোগ্রাফি কৌশল সমূহের মধ্যে কী কী আছে, যেমন thin layer chromatography, high performance liquid chromatography, gas chromatography, size exclusion বা জেল পারমিশন ক্রোমাটোগ্রাফি এবং আয়ন এক্সচেঞ্জ ক্রোমাটোগ্রাফি, এগুলো নিয়েও বিস্তর আলোচনা আছে। এরপরে আমরা দেখতে পাই যে বিশেষ কৌশল ও কঠিন এমসিকিউ এর জন্য আমরা কি কি দেখতে পাই। গ্যাস ক্রোমাটোগ্রাফির মধ্যে তাপমাত্রা প্রোগ্রামিং, কলাম, ডিকটেটর, এই ব্যাপারগুলো নিয়ে স্টাডি করা উচিত। উচ্চ কার্যকারিতা লিকুইড ক্রোমাটোগ্রাফির মধ্যে কি আছে, যেমন স্বাভাবিক বনাম রিভার্সড ফেজ, আইসোক্রেটিক বনাম গ্রেডিয়েন্ট ইলিউশন এবং গ্রেডিয়েন্ট, এগুলো এমসিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। অ্যান্ড থিওরিটিক্যাল প্লেটসের মধ্যে আছে দক্ষতার পরিমাপ, পিক প্রস্থের কারণ, এই ব্যাপারগুলো জানতে হবে। এবং সর্বশেষ আরেকটা টেবিল দিয়ে আমি সুবিধা অসুবিধাগুলো তুলে ধরেছি সব রকমের ক্রোমাটোগ্রাফির। এখানে সংক্ষেপে লিখেছি টিএলসি, এইচপিএলসি মানে thin layer chromatography, high perform liquid chromatography, gas chromatography, এগুলো পূর্ণরূপগুলো আশা করি বুঝতে পারবেন। তো কাঠামোগত প্রশ্ন বিশ্লেষণে আমরা কি কি খেয়াল করব যে আরপি, এইচপিএলসি ও এমপি এর পোলারিটি হ্রাস করলে কি হবে। এখানে কিছু প্রশ্ন দিয়েছি, প্রশ্নগুলো বুঝতে পারলে অবশ্যই বুঝতে পারবেন আসলে আমি কি বোঝাতে চেয়েছি।
এইগুলো এমসিকিউর জন্য কেন গুরুত্বপূর্ণ। এমসিকিউতে যদি চলে যাই তাহলে ক্রোমাটোগ্রাফিক কৌশলসমূহের মধ্যে প্রথম এমসিকিউটা কি, ক্রোমাটোগ্রাফি থেকে পৃথকীকরণের মূল ভিত্তি কি? তো বলে রাখি, ক্রোমাটোগ্রাফি জিনিসটা হচ্ছে কি পৃথকীকরণ কৌশল বা Separation টেকনিকের একটা পার্ট। তো এখানে মূল ভিত্তিটা হচ্ছে স্থির ও চলমান দশার মধ্যে উপাদানগুলির বন্টন গুণাঙ্কর পার্থক্য বের করা। তারপরে আছে গ্যাস ক্রোমাটোগ্রাফির জন্য ভ্যান ডিমিটার সমীকরণের কোন পদটি অনুপস্থিত থাকতে পারে? এটা হচ্ছে B by লেউ, বি বাই you. আর নিচের দিকে চলে যাই, ক্রোমাটোগ্রাফির অ্যাপ্লিকেশন ও দক্ষতা। বন্ডেড ফেজ কলাম এইচপিএলসিতে কেন ব্যবহৃত হয়? এগারো নম্বর এমসিকিউ। বন্ডেড ফেজ কলাম কেন এইচপিএলসিতে ব্যবহার করা হয়? সেটার কারণ হচ্ছে স্থির দশার রাসায়নিক স্থায়িত্ব ও কলামের জীবনকাল বাড়ানোর জন্য, যেটা হচ্ছে কার্বন এইটিন, আটটা আঠারোটা কার্বনের যে একটা সিলিকা কলার সাথে কি হয় সেটা, এটা একটা অ্যালকাইন চেইন। তারপরে তেরো নম্বর আছে এফিনিটি ক্রোমাটোগ্রাফি এর পৃথকীকরণের মূল ভিত্তি কি? এটা হচ্ছে বায়োস্পেসিফিক মিথস্ক্রিয়া। তারপরে আমরা একটু নিচে চলে যাই, পরবর্তী টপিক কি আছে, যেমন একুশ নম্বর বিশেষ কৌশল, এর মধ্যে কি আছে হাইড্রোফোবিক ইন্টার ইন্টারাকশন ক্রোমাটোগ্রাফি বা এইচআইসি কোন ধরনের পৃথকীকরণের জন্য ব্যবহৃত হয়? এটা হচ্ছে প্রোটিনের হাইড্রোফোবিকতা বের করার জন্য। হাইড্রোফোবিক হচ্ছে যেগুলো পানির দিকে, পানির মধ্যে যাদের ই থাকে, যেমন আমরা যদি সহজে বলি যে কচু পাতা, কচু পাতার উপর পানি যেমন বসতে চায় না, এটা একটা হাইড্রোফোবিক। তারপরে কি আছে আমরা আরো নিচে যাই, আঠাশ নম্বরে আছে ভ্যান ডিমিটার সমীকরণের সি পদটি কিসের সাথে সম্পর্কিত? সি পদটি হচ্ছে স্থির দশা এবং চলন্ত দশার নমুনা বন্টন গতি ম্যাস ট্রান্সফার নির্দেশ করে, তো সঠিক উত্তর গ। তারপরে আরেকটু নিচে চলে যাই, এখানে কি আছে কলাম এবং এমসিকিউ এর বিশ্লেষণ। টিএলসিতে আরএফ মান ওয়ান নির্দেশ করে যে যৌগটি সেটি কি? সেটি হচ্ছে যে এমপিতে সবচেয়ে বেশি দ্রবণীয় এবং এসপিতে সাথে আবদ্ধ হয়নি এরকম মান। আরএফ এর মান ওয়ান মানে হচ্ছে যৌগটি দ্রাবকের অগ্রভাগের সমান দূরত্ব অতিক্রম করছে, অর্থাৎ এটি এসপি এর সাথে কোনো আকর্ষণ দেখায়নি। তাহলে এটা সঠিক উত্তর গ হবে। হাইড্রো পঁয়ত্রিশ নম্বর আছে হাইড্রোকার্বন মিশ্রণ বিশ্লেষণের জন্য সবচেয়ে উপযুক্ত গ্যাস ক্রোমাটোগ্রাফি ডিটেক্টর কোনটি? এটা এফআইডি কার্বন। তারপরে আমরা আরেকটু নিচে চলে যাই, নিচের দিকে কি আছে, অতিরিক্ত কঠিন এমসিকিউর মধ্যে আছে ক্রোমাটোগ্রাফিকে ক্রোমাটোগ্রাফিতে রেজলিউশনের জন্য সর্বোত্তম মান কত? এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ বা এর বেশি হলে এটাকে আমরা সর্বোচ্চ মান বলবো, সর্বোত্তম মান বলবো। আমরা সঠিক উত্তর গ।
ছিচল্লিশ নম্বর আছে অ্যাজিওট্রপিক মিক্সচারে জিসিতে পিক কেমন হবে? অ্যাজিওট্রপিক মিক্সচারে জিসিতে একটা পিক দেখা যায়, তাহলে সঠিক উত্তর খ। আজকের এইখানে কিন্তু আমি একশোটা এমসিকিউ দিয়েছি, অর্থাৎ ক্রোমাটোগ্রাফি নিয়ে আমার দুইটা ভিডিও বানানোর কথা ছিল, কিন্তু সংক্ষেপে একটা ভিডিও বানিয়ে শেষ করে দিয়েছি। এই জন্য এখানে একশো এমসিকিউ পেয়ে যাবেন। পিডিএফটা অনেক বড়। এইচপিএলসিতে পোর্স এবং শেলস বা কোর শেলস কলাম ব্যবহার করার জন্য প্রধান সুবিধা কি? হচ্ছে খ, ম্যাস ট্রান্সফার দ্রুত ও ইডি ডিফিউশন হ্রাস করে দক্ষতা বৃদ্ধি করা যায়। এরপরে সেকেন্ড পার্টের এগারো নম্বরে আছে এইচপিএলসি এর ক্ষেত্রে জিসি এর সুবিধা কি? জিসি মানে গ্যাস ক্রোমাটোগ্রাফির সুবিধা হচ্ছে উচ্চ দক্ষতা, অর্থাৎ এফিসিয়েন্সি ভালো হয় এবং রেজুলেশন, এই দুইটা জিনিসই আমাদের গুরুত্বপূর্ণ থাকে গ্যাস ক্রোমাটোগ্রাফিতে। গ্যাস ক্রোমাটোগ্রাফির প্রধান সীমাবদ্ধতা কি? বারো নম্বর, অর্থাৎ বিশ্লেষণের সময় নমুনায় অবশ্যই উদ্বায়ী বা তাপ সুস্থিত হতে হবে, অর্থাৎ নমুনা যদি উদ্বায়ী বা তাপ সুস্থিত না হয় সেক্ষেত্রে কিন্তু গ্যাস ক্রোমাটোগ্রাফি করা যায় না। তো এটাই হচ্ছে গ্যাস ক্রোমাটোগ্রাফির সীমাবদ্ধতা। আমরা এখানে নয় নম্বরটা দেখতে পাচ্ছি যে একটি যৌগ টিএলসিতে অর্থাৎ থিন লেয়ার ক্রোমাটোগ্রাফিতে সিলিকা জেল প্লেটে R F zero point nine দেখায়, এর ফলাফলটি কি নির্দেশ করে? তাহলে আর এফ এর মান জিরো পয়েন্ট নাইন মানে যৌগটি এমপি এর সাথে যাচ্ছে এবং এসপি এর সাথে খুব কম আকর্ষণ দেখাচ্ছে, অর্থাৎ এমপি এর ইলুটিং পাওয়ার যৌগটির জন্য খুব বেশি, অর্থাৎ এমপি এর পোলারিটি যৌগটির জন্য খুব বেশি, সুতরাং সঠিক উত্তর খ। এরপরে আমরা আরও নিচে দেখি ভ্যানডিমিটার সমীকরণ ও কলামের দক্ষতা, এটাতে ষোলো নম্বরে কি আছে যে ভ্যানডিমিটার সমীকরণে বি বাই you পদটি কখন এইচইটিপি বৃদ্ধিতে প্রভাব বিস্তার করে? যখন এমপি প্রবাহের গতি ইউ খুব কম হয়, ইউ যত কম হবে এইচটিপি বৃদ্ধিতে প্রভাব বৃদ্ধি তত বেশি হবে। প্রায়োগিক ক্ষেত্রে যদি আমরা দেখি একুশ নম্বরটায় আমরা আলোচনা করেছি যে প্রোটিন এবং অন্যান্য বায়ো ম্যাক্রোমলিকিউলের প্রাথমিক পিউরিফিকেশনের জন্য কোন ক্রোমাটোগ্রাফি সবচেয়ে উপযুক্ত? এটা হচ্ছে সাইজ এক্সক্লুশন ক্রোমাটোগ্রাফি। তারপর তেইশ নম্বর আছে জিসিতে ব্যবহৃত ইলেকট্রন ক্যাপচার ডিটেক্টর এর একটি প্রধান অসুবিধা কি? এটি সার্বজনীন নয় এবং জল, অ্যালকোহল বা হাইড্রোকার্বন শনাক্ত করতে পারে না। সঠিক উত্তর খ। আঠাশ নম্বরটা খুব গুরুত্বপূর্ণ কথা এমসিকিউ, যে জিসিতে কলামের তাপমাত্রা বৃদ্ধি করলে রিটেনশন টাইম কেন কমে যায়? এটা অ্যানালাইটের ভ্যাপর প্রেশার বৃদ্ধি পায় এবং এমপি এর বন্টন বৃদ্ধি পায়, এই জন্য এরকম হয়, রিটেনশন টাইমটা কমে যায়। তারপরে আছে ছাব্বিশ নম্বরে, ছাব্বিশ আর একটু নিচে যাই, বত্রিশ নম্বরে আছে সি সাইজ এক্সক্লুশন ক্রোমাটোগ্রাফিতে কে এর মান সাধারণত কত হয়? কে এর মান জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, এটাই সঠিক উত্তর।
চল্লিশ নম্বরে আছে জিসি এর হেডস্পেস অ্যানালাইসিসের সুবিধা কি? ম্যাট্রিক্স থেকে ভোলাটাইল উপাদানগুলো এক্সট্রাকশন সহজ করে। এরপরে আমরা সর্বশেষ ভাগ এর মধ্যে কি আছে, তেতাল্লিশ নম্বর আছে হাইড্রোফিলিক ইন্টারাকশন ক্রোমাটোগ্রাফি এর এমপি এর ওয়াটার শতাংশ বৃদ্ধি করলে রিটেনশন কেমন হবে? আমরা যদি পানি বাড়িয়ে দিই তাহলে রিটেনশন কমে যাবে, একটা একটা ব্যস্তানুপাতিক আসলে। সাতচল্লিশ নম্বরে আছে এইচপিএলসিতে গার্ড কলাম কেন ব্যবহার করা হয়? গার্ড কলাম ব্যবহার করা হয় হচ্ছে ছোট প্রি কলাম যা প্রধান কলামকে দূষণ থেকে রক্ষা করে, এইরকম কলামকে বলা হয় গার্ড কলাম। তো অ্যানালিটিক্যাল কলামকে পার্টিকুলার ম্যাটার এবং স্ট্রংলি রিটেইনড কন্টিমেন্ট থেকে রক্ষা করার জন্য আমরা গার্ড কলামটা ইউজ করে থাকি। এরপরে আমরা শেষ পৃষ্ঠায় দেখি একদম সর্বশেষ এমসিকিউ, ক্রোমাটোগ্রাফিতে সিলেক্টিভিটি ফ্যাক্টর আলফা এর মান কখন ওয়ানের খুব কাছাকাছি হয়? যখন দুটি উপাদান সহজে পৃথক করা যায় না তখন আলফার মান ওয়ানের খুব কাছাকাছি হয়। সঠিক উত্তর গ। তো এই পিডিএফ ফাইলটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠিয়ে আপনার নামটা আমাদের এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, অর্থাৎ এই ভিডিও এই ইউটিউব ভিডিওর কমেন্টে আপনার নামটা লিখে দিবেন এবং অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠিয়ে দিবেন। আমি যত দ্রুত সম্ভব অ্যাক্সেসটা দিয়ে দিব। অনেকেই অ্যাক্সেস পাচ্ছেন না, যাদের যাদের অ্যাক্সেস রিকোয়েস্ট আসছে আমি সবাইকে অ্যাক্সেস দিয়ে দিচ্ছি। তো অবশ্যই অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাতে হবে, অ্যাক্সেস রিকোয়েস্ট না পাঠালে তো আমি অ্যাক্সেস দিতে পারবো না। তো অবশ্যই অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন। এবং যারা এতদিন ধরে আমাদের পাশে ছিলেন, ধৈর্য ধরে প্রথম দিন থেকে আমাদের সাথে স্টাডি করে গেছেন এবং পরবর্তীতে যুক্ত হয়েছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি সামনে আরও বড় কিছু হতে চলেছে। আপনাদের সহায়তা আমাদের সকলের কাম্য। আশা করি সবাই পাশে থাকবেন। আমরা বড় কিছু হয়তো করতে পারবো বাংলাদেশের রসায়নবিদদের জন্য, এবং এটা যেন অন্যান্য ডিপার্টমেন্টে যারা আছেন তাদের জন্য একটা আইডল হয়ে দাঁড়াতে পারে, একটা মডেল হয়ে দাঁড়াতে পারি আমরা, সেটাও চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং বিসিএস এর জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।